হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি। সব রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। তো আমার ঘরে যেগুলো ছিল সবগুলো আমি একটু একটু করে নিয়েছি। দেখো, বেগুন আছে, ফুলকপি আছে, দুটো আলু নিয়েছি, একটা টমেটো, একটা পেঁয়াজ, একটা রসুন, বিট কপি নিয়েছি, গাজর আছে, মটরশুঁটিও আছে, দুটো পালংয়ের পাতাও ধুয়ে রেখে দিয়েছি। তো চলো ওগুলোকে কেটে নিয়ে আসি। কাঁচা লঙ্কাটাও নিয়ে নিয়েছি। সবগুলো সবজি কেটে রেডি করে নিয়েছি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, পালংয়ের পাতাগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। আর এখানে বাটা আদা দিয়েছি, আদা বেটে দিয়েছি, আর কিছু না। ধনে জিরের গুঁড়ো ও হলুদ, লবণটা দিইনি এখনও, লবণটা দেব। ছোটো বাটি এক বাটি চাল নিয়েছি, এক কাপ ডাল নিয়েছি। তো চলো চালটা ডালটা ধুয়ে নিয়ে চলে আসি। ধুয়ে রেডি করে নিয়েছি। এক এক করে সব কিছু দিয়ে এটা মাখিয়ে নেব ভালো করে। সবগুলো এভাবে দিয়ে আমি মাখিয়ে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে প্রেশারের ভিতরে দিয়ে দিচ্ছি। পালংয়ের পাতাগুলো মাখাইনি, ওগুলো শেষে দিয়ে দিলাম। এবার একটু জল বেশি করে দিচ্ছি। দুটো সিটি মারবো। খিচুড়ি রেডি হয়ে গেছে। এরকম সবজি খিচুড়ি কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবে প্লিজ।